জনগণ ভোট দিতে চায়, আমরা লেভেল প্লেইং ফিল্ড চাই। আমি বরিশাল এক গৌরনদী আগৈলঝাড়া থেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছি।
ইঞ্জিনিয়ার
আমার আমার মার্কা হলো ফুটবল মার্কা। আমি হলাম ইঞ্জিনিয়ার আব্দুস সোবাহান, স্বতন্ত্র প্রার্থী। পিতা প্রচার করার জন্য আমি লিফলেট নিয়ে শরিকল বাজারে বারোটার দিকে আমি গিয়েছি। বারোটার দিকে কিছুদূর পাঁচ দশ মিনিট পরে আমি যখন লিফলেট বিতরণ করছি, তখন আমাদের অন্য প্রার্থী জনাব জহিরুদ্দিন স্বপনের প্রার্থী আমাদের নির্বাচন লিফলেট বিতরণে বাধা দিচ্ছে।
রোকেয়া
সেই বাধা উপেক্ষা করে আমরা শান্তিপূর্ণভাবে দোকানে দোকানে লিফলেট বিতরণ করছি। ইতিমধ্যে আমাদের আমার উপর না আমাদের আমাকে বিভিন্নভাবে নিষেধ করা হয়েছে। আমি এটা না শুনে আমি লিফলেট বিতরণ করছি। পিছন থেকে আমাদের যারা ছিল তাদের উপর হামলা হয়েছে। হামলায় পাঁচজন আহত হয়েছে। তার ভিতরে হল গৌরনদী পৌরসভার সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা শাহ আলম ফকির, গৌরনদীর খুব ঐতিহ্যবাহী লোক, ওনার উপর হামলা হয়েছে। ওনাকে ধাক্কা দিয়ে ওনার বুকে ফেলে দিয়েছে, ওনার মোবাইল এবং টাকা পয়সা নিয়ে গেছে। উনি এখন উনি এখন গৌরনদীতে ডক্টর মুস্তাফিজুর রহমান ক্লিনিকে চিকিৎসাধীন আছেন।
হাসপাতালে মোস্তাফিজুর রহমান
ওনার ওনার ভাই আনিস ফকির, আনিস ফকিরের উপর হামলা হয়েছে এবং আমাদের আরেকজন শরিকলের কামাল খান হামলা হয়েছে, তাকে মারধর করা হয়েছে।
যুব
এবং আমার সাথে একজন অ্যাডভোকেট ছিলেন, ওনার নাম শাহিন অ্যাডভোকেট, বরিশাল বারের অ্যাডভোকেট, ওনার উপর হামলা হয়েছে, ওনার বিরুদ্ধে হামলা হয়েছে। এই হামলাগুলো পরিচালনা করেছে ওখানে বিপ্লব বিপ্লব তালুকদার, উনি স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক।
দলের সভাপতি,
রুহুল মেরদা, রুহুল মেরদা হলো নাম করা সন্ত্রাসী, সে ওনার নামে অনেক মামলা মকদ্দমা, চাঁদাবাজির মামলা আছে। ওনার নাম ছিল সকাল সাড়ে দশটায় আপনার পিমলাকাঠি বাজারে। পিমলাকাঠি বাজারে এখানে আমাদের যে এক নেতা আছেন জনাব আলী হোসেন, আলী হোসেন, আমরা ওনার বাপের কবর জিয়ারত করে আমি যখন লিফলেট নিতে লিফলেট বিতরণের জন্য বের হয়েছি, তখন হারুন শিকদারের নেতৃত্বে ওনার ছেলে তারেক শিকদার সহ, নাম কি আর,
যুব দল নেতা, হ্যাঁ,
তারেক শিকদার, তারপরে হলো ফারুক মির্জা,
ফারুক মির্জা, সান্টু সান্টু
ফারুক মেরদা, সেন্টু শান্টু সর্দার আর কে
সান্টু সর্দার, অসীম গাজী।
গাজী অসীম গাজী।
অসীম গাজী, এরা আমার লোকজনের উপর হামলা করেছে।
ফিল্ড।
ফিল্ড এইটার ব্যত্যয় ঘটেছে। সুতরাং আমি প্রশাসন, নির্বাচন কমিশন এবং তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমি অনুরোধ করব যে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে এইসব অপরাধকারীকে আইনের আওতায় এনে উপযুক্ত সাজি সাজির ব্যবস্থা করা হোক।
যারা।
প্রচারণায় আছি। আমি আধা ঘন্টার ভিতর গৌরনদীতে যেয়ে আমি আমার রুগীদের দেখব, রুগীদের দেখে আমি থানায় যেয়ে ওনাদের নামে মামলা করব। সুতরাং সরকার যে সব কথা বলছেন বাস্তবে ফিল্ডে তার সাথে কোনো মিল নেই।
ধন্যবাদ।